অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে সুদীপা কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাডমিশন হতে গিয়েছে আর ওখানে গিয়ে অ্যাডমিশন হয়ে যায়। তখন ওখানকার প্রিন্সিপাল বলে, শুনুন একটা কথা বলি তোমাকে সুদীপা, ডাক্তারি পড়া কিন্তু অনেক কষ্টের, অনেক চাপের, তুমি কি পারবে? সদ্য তোমার বিয়ে হয়েছে, এই বিয়ের মধ্যে থেকে। তখন বলে সুদীপা যে হ্যাঁ আমি পারবো, এটাই আমার সবথেকে বড় লক্ষ্য আর এটাই আমার সবথেকে বড় প্রশ্ন। তখন ওখানকার মাস্টারমশাই বলে, হ্যাঁ ঠিক আছে আমি জানি, তাহলে তুমি তো এখানে থাকার জন্য একটা হোস্টেলেরও অ্যাপ্লিকেশন করেছো। তখন আদিত্য বলে, হ্যাঁ করেছিল, কিন্তু ওটার আর দরকার নাই, আমি ভেবেছিলাম যে জয়েন্ট ফ্যামিলিতে থেকে ওর পড়াশোনা করা একটু অসুবিধা হবে, কিন্তু না, এখন আমি ভেবেছি যে আমি সবটা দেখে নেব, তাই ও বাড়িতে থেকে পড়াশোনা করবে। অন্যদিকে পরমা ঘরে থাকলে অভ্র বলে, আমি জানি যে তুমি একবারের জন্য বারণ করোনি খুব সুদীপাকে চলে যাওয়ার জন্য, কেন জানো? কারণ সুদীপা তো চলে গেলে তোমার খুব ভালো, তোমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, তোমার আর আদিত্যর খুব ভালো হবে। তখন পরমা চিৎকার করে বলে, অভ্র তুমি এটা কি বলছো? তুমি বুঝে না বুঝে সব কিছু আমাকে অপমান করছো। আর মনে মনে বলে, ও এটাই ভাবছে আমার মধ্যে, ঠিক আছে আমি বলবো না যে আমি সুদীপার হয়েও কথা বলেছিলাম তা। তখন সেখান থেকে অভ্র চলে গেলেন। পরমা ওখানে বসে কান্না করতে করতে ওর মাকে আর বাবাকে ফোন করে আর ওর মা বাবাকে বলেন যে মা বাবা। তখন ওরা বলে, কী হয়েছে, তুমি ভালো আছো তো? তখন বলে, না মা আমি একদম ভালো নেই, এসে আমাকে নিয়ে যাও, আমি এখানে থাকতে পারছি না। তখন ওর মা বলে, না মা ও কথা বলতে হয় না, একটু মানিয়ে গুছিয়ে নেয়, থাকো, ঠিক ঠিক হয়ে যাবে কটা দিন। তখন ফোনটা ওই বলে কেটে দেয়। তখন ওর মা বাবা আলোচনা করে বলে, চলো মেয়েটাকে কদিনের জন্য এখানে নিয়ে আসি, মেয়েটা যে কীভাবে কান্না করছে আমার খুব কষ্ট হচ্ছে। তখন ওরা বলে, ঠিক আছে চলো তাহলে, কয়েক মিষ্টি নিয়ে ওদের বাড়িতে যায়। অন্যদিকে দেখা যায় যে সুদীপার গ্রামের লোকেরা এসেছে, এসে মিনতিকে পেয়েছে। তখন মিনতিকে বলছে যে তুমি কি শুনেছো যে সুন্দর জেল থেকে পালিয়ে গেছে? তখন বলে, কি বলছেন? তো হ্যাঁ, তাই সুদীপার খুব বিপদ হতে পারে বলে আমরা জানাতে এসেছি। ঠিক তখনই ঘর থেকে সুদীপার বড় মা বেরিয়ে আসার বলে, আপনারা কে? তখন ওরা বলে, ও সরি, আমাদের কি ভুল হয়েছে আপনাদেরকে না জানিয়ে এ বাড়িতে ঢুকে পড়া, কিন্তু বাইরে কাউকে দেখলাম না বলে সামনে মিনতির দিকে পাইলাম বলে আমরা কথাটা বলতে শুরু করে দিলাম যে ও সে আপনারা ওই গ্রামের মেয়েটার আত্মীয়, আমার আগে থেকে বোঝা উচিত ছিল, আপনারা কী কারণে এখানে এসেছেন, না বলে না কয়ে এখান থেকে আপনারা বেরিয়ে যান, এসব বলে। তখন ওরা বলে, আমাদেরকে এভাবে বলছেন, আমাদেরকে যদি আপনারা এভাবে বলেন তাহলে মেয়েটাকে কত অত্যাচার রাখেন, আমাদেরকে তো ভেবে দেখতে হবে, এসব বলে। তখন ওর আদিত্যর বাবা বলে, এ চুপ করুন তো, জোর করে বিয়ে দিয়েছেন, বিয়ে দেওয়ার পরে আবার এসব কথা বলছেন। তখন ওই গ্রামের লোকেরা বলে, জোর করে বিয়ে দিয়েছি, পুলিশবাবু নিজে আমাদের কাছে প্রস্তাব নিয়ে এসেছে ও সুদীপাকে বিয়ে করবে বলে, আমরা কখনো জোর করে বিয়ে দিইনি।
এসব বলে। ঠিক তখনই আদিত্য আর সুদীপা ফিরে আসে। আর আদিত্য এসে ঘরে যায় রান্নাঘরে, আর সেখান থেকে জল মিষ্টি নিয়ে এসে ওনাদেরকে খেতে দেয়। তখন ওখানে আদিত্যর বড়মা দাঁড়িয়ে মনে মনে ভাবে, ও আদিত্য জানলো যে আমি চাচ্ছি না ওনাদেরকে আপন করতে, বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছি, তারপরও আমার মুখের ওপর ওদেরকে জল মিষ্টি দিল, এসব কথা বলে ওখানে দাঁড়িয়ে আছে। তখন ওরা বলে, আমাদের জল মিষ্টি কিছু লাগবে না, আমাদের শুধু একটাই কথা বলার আছে আপনাকে, আপনি শুধু সুদীপাকে ভালো রাখবেন। আর আমরা এখানে খেতে আসিনি, কিছু বলতে এসেছি। সুন্দর পালিয়েছে মেয়েটাকে আপনি আগলে রাখবেন তাই। তখন আদিত্য বলে, হ্যাঁ আমি জানি, আগে থেকেই জানতাম, তাই তো আমি ওকে আমার চোখে চোখে রাখছি, আমার কাছে কাছে রাখছি, এসব বলে। তখন সুদীপা দাঁড়িয়ে মনে মনে ভাবতে লাগে, ও আমি যেটা ভাবছিলাম তাহলে সেটা নয়, এই কারণে শুধু আমাকে এই বাড়িতে আগলে রাখছি। আর তখনই পরমা মনে মনে ভাবে, তার জন্যে আদিত্য ওকে কাছে কাছে রাখছে না, আমিও আদিত্যকে ভুল ভাবছিলাম, এসব বলে। তখন ওনারা খাওয়া দাওয়া করে সেখান থেকে বেরিয়ে পড়ে। তখন ওখানে আদিত্যর বড় মা কিছু বললে আদিত্য ওর বড় মার কাছে গিয়ে বলে, সরি বড় মা। তখন ওর বড় মা বলে, সরি? তুমি না পুলিশের চাকরি করো, তুমি কেন সরি বলবে? তোমার আসামি যদি তোমাকে কিছু ভুল করার পরে সরি বলে তাহলে কি তুমি তাকে ছেড়ে দাও? আমিও তাই তোমাকে ছেড়ে দেবো না, তাই তুমি আমাকে সরি বলবে না, এসব বলে। তখন আদিত্য বলে, বড়মা কেন তুমি এরকম করছো? তখন আদিত্যর বাবা গিয়ে আদিত্যকে বলে, এই শোন, তোকে কে বলছি তোর বড়মার কাছে গিয়ে তোকে সরি বলতে আমি বলেছি? আর তুই না কিছুক্ষণ আগে বলছিলি বাড়ি থেকে বেরিয়ে যাবি, বেরিয়ে যা, তোকে কে হাত জোড় পা ধরে তোকে এই বাড়িতে রেখেছে রে? আমি রাখিনি, তুই এখনই এই মুহূর্তে বাড়ি থেকে চলে যা, এসব বলে। তখন আদিত্য বলে, ঠিক আছে আমি চলে যাব, আমি সুদীপাকে নিয়ে চলে যাব। তখন সুদীপাকে আদিত্য বলে, সুদীপা কাপড় চোপড় গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি আসুন। তখন সুদীপা বলে, না, যেতে হলে আমি যাব, আপনি কিসের জন্য যাবেন, এসব বলে। তখন পরমা ওর শাশুড়ি মাকে বলে, মা আপনি আটকান, ও চলে যাচ্ছে তো। তখন ওর শাশুড়ি মা কিছু না বললেও সুদীপার কাছে আসে আর সুদীপাকে বলে, সুদীপা ওর তো কোনো দোষ নেই, ও তো এবারে ছেলে, তুমি কিন্তু বাইরেকার মেয়ে, তুমি চলে গেলে কারো কোনো যায় আসে না গো, তুমি তো পারো ওকে আটকাতে। তখন সুদীপা বলে, শুনো পরমা একটা কথা বলি, আমি তোমার কথা ওকে আটকাবো না, ও আমার স্বামী, ওকে কীভাবে আটকাবো না আটকাবো সেটা আমি জানি, আর ও এ বাড়ির ছেলে, আমি তাই ওকে কোথাও যেতে দেবো না, তুমি তোমারটা নিয়ে ভাবো, আমারটা নিয়ে ভাবতে হবে না, এসব বলে। তখন সুদীপা এসে ওর বড়মাকে বলে, বড়মা আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। তখন ওর বড়মা বলে, কি আমার সঙ্গে কিছু কথা আছে তোমার? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এসব কথা বলতে থাকে। তখন বলে, না আমার কোনো মাথা খারাপ হয়নি, একটা মানুষ যদি ভিক্ষা চায় তাহলে তাকে কি আপনারা ভিক্ষা দেন না? তখন আদিত্যর বাবা বলে, শোনো আমার বড় বৌদি তোমার মতো মেয়ের সঙ্গে কথা বলবে না, কখনো তোমার মতো মেয়ের সঙ্গে কথা বলবে না। তখন আদিত্যর মা বলে, তুমি ওইভাবে বলছো কেন? মেয়েটা যখন কথা বলতে চাইছে তখন একটু কথা বলতে দাও না।
তখন বলে, না, কিছুতেই কথা বলতে দেবো না। তখন সুদীপা হাত জোড় করে আর বলে, আমাকে একটু কথা বলার সুযোগ করে দেন, একটু কথা বলুন। তখন ওর বড় মা বলে, আচ্ছা ঠিক আছে, কথা তো বলবে, বলো কথা কি বলবে। তখন বলে, আমি আপনার সঙ্গে আলাদা করে কথা বলবো। তো ঠিক আছে, একটা কথা মাথা রাখবি, 5 মিনিটের বেশি 1 মিনিটও দেবো না। তাই বলে ওখান থেকে বেরিয়ে ঘর চলে যায়। আর পিছু পিছু সুদীপাও ঘরে যায়। তখন ওর বড় মা বলে যে মনে আছে তো, 5 মিনিট কিন্তু বলেছি, তার বেশি সময় দেবো না। তখন সুদীপা বলে, মনে আছে। আপনাকে একটা কথা বলি, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার সব কিছু, আপনার ছেলে, আপনার সুশিক্ষা সব মানুষ এসে আপনি কেন এ বাড়ি থেকে যাবেন? আর একটা কথা বলি যে আপনি আমার সাথে এসে গেছি পাল্লা দিতে এসেছেন, আমি কোথায় আর আপনি কোথায়, কেন আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন? তখন ওর বড় মা বলে, কি তোমার সঙ্গে আমাকে তুলনা করছো তুমি? তখন বলে যে না, তুলনা করছি না, আপনি গুলে ফেলছেন মাঝে মাঝে, আমি কোথায় আর আপনি কোথায়। আমি এ বাড়িতে থাকতেও আসিনি, আমি আদিত্যর বউ হতে আসিনি, আমি শুধুমাত্র আমার লক্ষ্য পূরণ করতে এসেছি, আমি ডক্টর হবো তাই। তখন ওর বড় মা বলে, শোনো মেয়ে, বাইরে গিয়ে তুমি যা খুশি তাই করো, এ বাড়িতে থেকে তোমার কিছু করতে হবে না কো। তখন সুদীপা বলে, আমি এই বাড়িতেই থাকবো, আপনি কী করে আমাকে বাড়ি থেকে বের করছেন দেখছি। বড়মা বলে, ঠিক আছে, আমিও দেখছি যে তুমি এই বাড়িতে কী করে টিকিয়ে থাকো। তখন সুদীপা বলে, আমি জানি আপনি এতটা খারাপ না, আপনার মনেও মায়া মমতা আছে। তাই বলে সুদীপা তার কাছে আসতে গেলে ওর বড়মা বলে, এই মেয়ে শোনো, তুমি ভেবো না যে এইসব কথাগুলো বলে তুমি আমার মন জয় করে নিয়েছো, আমাকে দুর্বল করে ফেলেছো। এসব কথা বলে সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর সুদীপা মনে মনে বলে, যাক আমার উদ্দেশ্যটা পূরণ হয়েছে, তাহলে আমার কথাটা শুনলো। তখন বাইরে বেরিয়ে যায়, তখন ওর বড় মা বলে সবাইকে, এই তুমি অংশুমান, তুমি বলো যে ও ওর কাপড় চোপড় যে ব্যাগে গুছিয়ে রেখেছিলো সেগুলো বের করে যেন আলমারিতে গুছিয়ে রাখে। তখন অংশুমান বলে, বৌদি তুমি এটা কি বলছো? তো হ্যাঁ, আমার কথা শেষ কথা, আমার মুখের ওপর কিছু বলবে না, আমিও দেখি যে ওই মেয়ে কতদিন এই বাড়িতে টিকিয়ে থাকতে পারে, এসব বলে। তখন সুদীপা ঘরে যেতে গেলে পরমার সঙ্গে দেখা হয় আর পরমাকে বলে, শোনো পরমা, আমি আমার স্বামীকে এই বাড়িতে আটকে রাখতে পেরেছি, কিন্তু তুমিও তোমার স্বামীকে এই বাড়িতে আটকে রাখার ব্যবস্থা করবে কিন্তু। এ বলে সুদীপা ঘরে চলে যায়। আর পরমা ওখানে দাঁড়িয়ে থেকে থেকে ঘরে চলে যায়। সুদীপা যখন ঘরে বসে মন খারাপ করে থাকে, তখন সুদীপার শাশুড়ি মা সুদীপার কাছে যায় আর বলে যে শোনো, কিছু খাবার এনেছি, আমি জানি এই ডাক্তারি পড়াতে খুব কষ্ট, আমি তো সবার সামনে খাবার দিতে পারবো না, তুমি যখন কলেজে যাবে তাই আমি লুকিয়ে এতটুকু করেছি, এটাতেই তুমি সন্তুষ্ট হও, এসব বলে। তখন ও জড়িয়ে ধরে কান্না করতে লাগে। তখন ওর শাশুড়িমা বলে, কান্না করতে হবে না, এই কথা বলতে থাকে। তখন আদিত্য সেখানে আসে আর আদিত্যর মা বলে, ও আদিত্য তুই এসেছিস, আয় তোরা একটু রেস্ট নে, সকাল থেকে তো তোদের প্রতি কম ঢোকল যায়নি। এ বলে ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে অভ্র বাড়ি থেকে বেরিয়ে চলে গেলে পরমা বলে, অভ্র তুমি এখান থেকে যেতে পারো না, প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত এভাবে তুমি চলে যাচ্ছ, সবার কাছে আমাকে ছোট করে দিয়ে চলে যাচ্ছ, কেন তুমি চলে যাচ্ছ এখানে, আমি তোমাকে কিছুতেই যেতে দেবো না বলে হাত জোর করে। তখন বলে না আমি যাবই। ঠিক তখনই পরমার বাবা মা আসে আর এসে বলে, জামাই তুমি কি কোথাও বেরোচ্ছ, ব্যস্ত? তখন বলে না, মানে যদি ব্যস্ত না থাকো আমাদের সঙ্গে 2 মিনিট কথা বলো না, বসে আমরা গল্প করি। তখন বলে আচ্ছা ঠিক আছে, সেটা পরে হচ্ছে। তখন অভ্র ওর মাকে ডাকার বলে, মা তাড়াতাড়ি নিচে এসো, পরমার বাবা মা এসেছে। তখন ওর মারা নিচে আসার আগেই অন্যদিকে দেখা যায় যে সুদীপা আর আদিত্য দুজনে ঘরে থাকে। তখন সুদীপা আদিত্যকে বলে সরি। তখন আদিত্য বলে কেন সরি বলছেন, আপনাকে প্রত্যেকটা বিপদের মুখোমুখি হতে হচ্ছে আমার জন্য তাই।